আমি এই এই দলের কর্মী, আমি আমি এই দলের ভালোবাসি।
আমরা এইসব বাধা মানবো না।
আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ কারাগারে।
দখলদাররা পালাতে বাধ্য হবে। আমরা পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
কোথা থেকে এসেছেন?
আমি চাঁদপুর প্রতিবন্ধী থেকে আছি।
উনি চাঁদপুর থেকে এসেছেন একজন প্রতিবন্ধী। আপনি কি সমাবেশের জন্য এসেছেন?
আমি এই এই দলের কর্মী, আমি আমি এই দলের ভালোবাসি। আমি তারেক রহমানের ভালোবাসি, খালেদা জিয়ার ভালোবাসি, মির্জা ফখরুল ইসলামের ভালোবাসি। আমার দলের মহাসচিবের দেখা কষ্ট করে আসছে এই গাড়ির জন্য। আর শেখ হাসিনা ওই পদত্যাগ করে না অন্যটা আমি রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আপনি কখন এসেছেন?
আমি আ- আজকে পরে
ভোরে এসে পৌঁছেছেন। কোথায় উঠেছেন আপনি?
আমি নয় ইয়া, আমার পার্টি অফিসে নয়াপল্টনের সামনে।
নয়াপল্টনের সামনে।
আমাদের আসবার পথে বিভিন্ন বাস স্ট্যান্ডে, বিভিন্ন স্টপেজে আমাদের নেতা কর্মীদেরকে হয়রানি করা হয়েছে, মোবাইল চেক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার ভিতর থেকেও শত বাধা বিপত্তি অতিক্রম করে আমরা ঢাকা শহরে অবস্থান করছি আগামীকালকের এই ঐতিহাসিক মহাসমাবেশ সফলের জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না ঘটাবো, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের তারিখ ঘোষণা না হবে, আমরা রাজপথ ছেড়ে যাব না। আমরা ইতিমধ্যেই আমাদের পরিবার থেকে, খুলনা থেকে প্রত্যেকে বিদায় নিয়ে এসেছি। আমরা বলেছি, আমরা যদি শহীদ হয়ে যাই তোমরা কোনো দাবি করবে না। আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ কারাগারে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিদেশে। আমরা আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে দেশে এনে আমরা রাজপথ দখল করে আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমরা বিজয় অর্জন করব।
যে ভালো বিরাজ করছে না, কারণ সরকারের পেটুয়া বাহিনী লাগিয়ে দিয়েছে এবং কয়েকশো ইয়ে কয়েকশো নেতা কর্মীকে অ্যারেস্ট করেছে। তবু আমরা এইসব বাধা মানবো না। আমরা এক দফা আন্দোলনের জন্য ইনশাল্লাহ ঢাকায় আট থেকে দশ লক্ষ চট্টগ্রাম থেকে আসবে ইনশাল্লাহ।
আজকে বাংলাদেশের জনগণ কোনো বাধা আর মানবে না। আজকে গত পনেরোটা বছর এই দেশের জনগণকে কিভাবে জিম্মি করে নির্যাতন, নিপীড়ন, মামলা, ভুয়া মামলা, মিথ্যা মামলা, তার চাকরিচ্যুত, তাদের অধিক ব্যবসা বাণিজ্য থেকে চ্যুত করে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। সেই জন্য আজকে দেশের মানুষ আমাদের আমাদের গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাদের মৌলিক অধিকার আর বাসস্থান, তাদের ব্যবসা বাণিজ্য সবকিছুর জন্য আজকে আগামীকালকে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে আরেকটি ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকে জনরোষে এই অবৈধ দখলদাররা পালাতে বাধ্য হবে। আমরা পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আজকে আমরা আমাদের আজকে আমাদের অধিকারকে ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকারকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য এই হায়নার হাত থেকে দেশ জাতিকে।
নির্দেশ আমাদের জীবনের বিনিময় হলেও আমরা সেটা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। যে।